আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি হলো একটি cordless drill machine, যেটা যেভাবে চলে এই বার মাধ্যমে। তো এটি একটি ব্যাটারি হয়, এই ব্যাটারি দিয়ে হলো বারো ভোল্টের ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি ব্যাটারি বারো ভোল্ট লিথিয়াম আয়ন। এটি এভাবে ইনস্টল করতে হয় এবং এই এটি ঘোরাতে হয়। এই যে এটা দুইটা বাটন দেখতে পাচ্ছেন, এই একটি বাটন, এই একটি বাটন। এই বাটনটি দিলে এটি হলো সামনের দিকে ঘুরবে, মানে স্ক্রুটি টাইট হবে, এরকম টাইট হবে। আর এই বাটনটি দিলে, এই বাটনটি চাপ দিলে স্ক্রুটি উল্টা ঘুরবে, সেটি খুলবে। আর এটি হচ্ছে গিয়ার। আপনারা যখন কোনো ভারী কাজ করবেন, বড় স্ক্রু ঢুকাবেন, তখন এটা আঠারোতে রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন আঠারো। আর এবং যখন আপনারা হালকা পাতলা কাজ করবেন তখন এই যে এক দুয়ে রাখতে পারেন। এটা হলো গিয়ার, এটি হলো যেটি হলো শক্তি বাড়ায়, যাতে স্ক্রুটি মানে ভালোভাবে আটকে যেতে পারে। আর এবং এই দেখতে পাচ্ছেন এটি হলো একটি গিয়ার, এটি দিয়ে দিলে এটি হলো ড্রিল, এটা অনেক জোরে ঘুরবে। আর এটি হলো কিছু দিক দিলে এটা হলো আস্তে ঘুরবে, বাট অনেক শক্তি, টর্ক বেশি হবে, টর্ক। আর এটা সামনে দিলে হলো গতি বেশি হবে। আর এবং আমরা যখন স্ক্রু লাগাবো, এরকম একটি ড্রিল বিট নেবেন, স্ক্রুর মাথা, এবং এটি পিছের দিকে দিবেন, এটি এভাবে ঢুকাবেন, এই যেভাবে। এবং এই যে এই জিনিসটা ধরবেন, এটা কিন্তু ঘুরে, এই যে এই বাটনটা সোজা দিকে দিবেন, এই যে এটা পিছিয়ে দিয়ে এভাবে একটা টাইট দিয়ে দেবেন, তাহলে দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘুরছে, এই যে এই যে ঘুরছে, এই যে। আর এটি পৃথিবীর টর্ক, যেটা আপনি অনেক শক্তিতে কাজ করতে পারবেন। এবং এটা হলো গতি, গতিতে আপনারা টাইট দিতে পারবেন। এখন আমরা এটা সত্তর এক আঙ্গুল টাইপের একটি স্ক্রু, প্রায় এক আঙ্গুল টাইপের স্ক্রু। এই স্ক্রুটা আমরা একটা কাঠে ঢুকিয়ে দেখবো যে এটার শক্তি কি পুরোটুকু ঢুকাতে পারে কিনা। এখন তো টর্ক বাড়িয়ে নিয়েছি এবং এই যে এই স্ক্রুটি প্রায় আমার এক আঙ্গুল সমান, এই দেখতে পাচ্ছেন, এই যে প্রায় এক আঙ্গুল সমান এই স্ক্রু দেখবো পুরোটুকু এটি ঢুকাতে পারে কিনা। এই যে রেডি ওয়ান টু থ্রি, এই যে দেখো, এই যে এই যে পুরো স্ক্রুটি ঢুকিয়ে ফেলেছে। এবং এটা আমরা এখন রিভার্স মোডে নিয়ে এই যে এখন উল্টা করছে, এখন দেখবো যে এটা কি সুন্দর করে বের হয়, এটা আসলে বের হয় কিনা। এই যে এই যে পুরোপুরি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই এই এইচ ডাব্লিউ ব্র্যান্ডের এই এইচ ডাব্লিউ ব্র্যান্ডের যে শক্তিটা, এটা অনেক শক্তি পাওয়ারফুল এবং দেখতে পাচ্ছেন এটি পনেরোশো এমএএইচের একটি ব্যাটারি এবং এক থেকে দুই ঘন্টা লেখা আছে। আসলে এটা সর্বোচ্চ গেলে চল্লিশ মিনিট যদি টানা কাজ করেন বা টুকিটাকি কাজ করলে আপনি দেখা যায় সারাদিনও যায়। তো এই হলো এটি আমাদের।